দেখো বন্ধুরা, কি সুন্দর বৃষ্টি, কি ভালোই না লাগছে এই বৃষ্টিটা। মানে তোমাদের ওইখানে বৃষ্টি হয়েছে কিনা কমেন্ট করে জানিও। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, পুরো ওয়েদারটা দারুণ ছিল, দারুণ। মানে এত ভালো লেগেছে, মানে এত মানে তাপের পরে, এত রোদের পরে এত সুন্দর বৃষ্টি। তাই আমি আর মেয়ে একটু ছাদে চলে গেছিলাম, কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করছিলাম। আর এত আনন্দ হচ্ছিল মনে মনে, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, এত ভালো লাগছিল। তো তারপরে প্রচুর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল, যেই কারণে আমরা আবার ঘরে চলে এসেছিলাম। আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে ভয় লাগছিল জাস্ট। এ দেখো জানলা বন্ধ করে দিয়েছিলাম, এ দেখো বাইরে দেখেছো কত আলো হচ্ছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও। আর আমার একটু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তারপরে কারেন্টও চলে গেছিলো এবং তারপরে এই যে লাই কারেন্ট আবার চলে এসছে। প্রচুর বৃষ্টি হয়েছে, একদম খুব খুব আনন্দ পেয়েছি। আমার মেয়ে তো পুরো বলছে চলো মা একটু ছাদে গিয়ে ভিজে আসি, কিন্তু সেটা তো আর হবে না, কারণ ঠান্ডা লেগে যাবে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও, কমেন্ট করো।